ঢাকা শাহজাদপুর যদি যাত্রাবাড়ি থেকে আসেন তাহলে রোডে যে গাড়িগুলো আসবে একদম বাস স্ট্যান্ডে নামার পরে আমাদের এখানে কনফিডেন্স টাওয়ার লেখা আছে দেখবেন কনফিডেন্স টাওয়ার আর আমাদের সব নাম্বার যে একশো একচল্লিশ নাম্বার গাড়ি থেকে নামলে বিল্ডিং এর দিকে সাইলি দেখবে সব থেকে বড় যে বিল্ডিং এই কনফিডেন্স টাওয়ার এখানে এই শোরুমটা জি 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 আমরা সারা বাংলাদেশে কুরিয়ার হোম ডেলিভারি দিতে হয় সারা বাংলাদেশ জি জি নতুন বাজার নামে ভিটা ঢুকতে তো অনেকটা কিন্তু এখন আর ভিটা ঢোকা লাগবে না একদম শাহজাতর বাস স্ট্যান্ড নামার পরেই যে বড় বিল্ডিংটা দেখা দেখবে লেখা দেখবে কনফিডেন্সটাও লেখা আছে এটা ভিটা ঢুকলেই হবে আচ্ছা আর অবশ্যই ভিডিও যারা দেখবে তাদের জন্য অবশ্যই প্রাইসটাও হবে করে দিব দামটা কারণ এটা খুব আপনার এই দোকানে এক্সক্লুসিভ প্রোডাক্ট পাওয়া যায় যে স্যামসাং এর 8k তারপরে কি বল হয়

আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই নতুন দোকান দিলেন নাকি হ্যাঁ নতুন দোকান এই যে আজকে শুরু করলাম আচ্ছা আমাদের এখানে পাবে স্যামসাং সোনি এল জি তিন ব্র্যান্ডের টিভি পাবে মূলত একদম ব্র্যান্ডেড আপনার বিভিন্ন সাইজের বিভিন্ন সাইজের সব ধরনের সাইজের পাবে তেতাল্লিশ তারপরে বত্রিশ থেকে পঁচাশি ইঞ্চি পর্যন্ত টিভি পাবে সিমগুলো দেওয়া আছে তো এই যে মডেল নাম পঞ্চান্ন এই যে মডেল নাম্বার এইটা এই দেখেন এটা কয় ইঞ্চি পঞ্চান্ন না এটা পঞ্চান্ন ইঞ্চি এই দেখেন মডেল নাম্বার এটা না এটা 55 জি এটা কি এই যে মডেল নাম্বারটা söyle আসছে দেখেন আচ্ছা এগুলা কিন্তু 100% অথেন্টিক জি এই অনেকে বলে যে ভাই আমার এটাতে কি মানে ডিসপ্লে চেঞ্জ নাকি অনেকে করে না সেই আপনি কি বল না না এগুলা একদম কোম্পানি অথরিক প্রোডাক্ট হ্যাঁ একদম এবং ওয়ারেন্টি ওয়ারেন্টি আছে আচ্ছা এটা কত এটা 65 এটা 65 ইঞ্চি আচ্ছা এটা এটা 50 ইঞ্চি এটা জি

কেনার আগে যদি আপনি মনে করেন যে আমি একটু একটু ইকোনমি চিন্তা ভাবনা করবো মানে আমার একটু পেমেন্ট আমি একটু কমে কেনার চেষ্টা করবো সেক্ষেত্রে একবার দেখা যেতে পারেন শাহজাদপুরের একেবারে স্টানটার মধ্যে কিন্তু মানে সামনে হচ্ছে কনফিডেন্স এখানে আসলে লিফটের সাথে দোকানটা ঠিক আছে সব ধরনের টিভি আপনার এখানে পেয়ে যাবেন তবে অবশ্যই ব্র্যান্ডেড টিভি অবশ্যই থেকে শুরু করে তেতাল্লিশ

আসলে কথা কম বলে আপনাদের প্রোডাক্টটা ভালো দিবে ইনশাল্লাহ এতটুকু আমি বলতে পারি আর সর্বশেষে আমার পার্সোনাল একটা পরামর্শ জসিম ভাই যে আপনি ওই যারা কিনা একটা পঞ্চান্ন ইঞ্চি টিভি কিনবে তারা কিন্তু মানে নর্মাল কাস্টমার না মানে দুই হাজার এক হাজার পাঁচশো তিন হাজার টাকার জন্য একটা মানে ভিফার প্রোডাক্ট নেওয়া দরকার নেই ঠিক আছে টাকায় যদি ঠকে নাও কিন্তু প্রোডাক্টটা ঠকবে না ঠকবেন না এটা আমি আপনাকে বলতে পারি ভেরিফাইড আর এই টিভির ক্ষেত্রে যদি কোন ধরনের সমস্যা হয় কারণ ওনার সাথে কথা কাজে মিলে না সেম্পূর্ণ দায়িত্ব আমার জি জি আমারও ফোন দিবেন আমি এটা দেখে দিব তো জসিম ভাই জি নতুন ভিডিওর জন্য অপেক্ষা রইলাম নাকি জি অবশ্যই আলাইকুম আলাইকুম আসসালাম